আসসালামু আলাইকুম। এই খবরটা হয়তো আজ আপনারা অনেকে শুনেছেন, যেখানে দেখা গেছে কি মালয়েশিয়ার সেরাম্বন জেলার শাহ আলমে একটা গাছের সাথে ঝুলানো আমাদের বাংলাদেশি একজন ব্যক্তির লাশ পাওয়া গেছে। সেই ব্যক্তিটার নাম হচ্ছে সাইফুল ইসলাম, তার বাড়ি হচ্ছে যে আপনার খুলনাতে। হ্যাঁ, এখন এই খবরটি কিন্তু আমাদের বাংলাদেশের মেন স্ট্রিম যেসব মিডিয়াগুলো আছে সেসব মিডিয়াগুলোতে আসতেছে এবং কি পত্রিকাতেও আসতেছে। যদিও আমি মালয়েশিয়ান কোনো পত্রপত্রিকাতে এখন পর্যন্ত এই নিউজটা পাইনি। যাই হোক, আমাদের বাংলাদেশের যে পত্রিকাগুলো আছে সেই পত্রিকাগুলো হয়তো বা এই যে সাইফুল ইসলাম যিনি মারা গেছেন তার যে আশপাশের লোকগুলো আছে, যাদের সাথে একসাথে রুমে থাকতেন, তাদের হয়তো বা সাক্ষাৎকার নিছে। এখন তারা বলতেছে যে এইখানে তিনি যে কোম্পানিতে কাজ করতেন সেই কোম্পানিতে একজন তামিল বংশোদ্ভূত মালয়েশিয়ান ব্যক্তি আছে, তার আন্ডারে কাজ করতেন, অর্থাৎ তিনি হচ্ছেন একজন সুপারভাইজার। মালয়েশিয়ান যে ব্যক্তিটা আছে তিনি হচ্ছেন একজন সুপারভাইজার। এই সুপারভাইজারের সাথে নাকি আমাদের এই যিনি মারা গেছেন সাইফুল ইসলাম, তার সাথে নাকি সবসময় একটা ঝগড়া চলতো। তো গত 2 দিন আগে তাকে রুম থেকে এভাবে ডেকে নিয়ে গেছে। কে ডেকে নিয়ে গেছেন এটা জানেন না তার রুমমেটেরা, কিন্তু তার রুমমেটেরা এটা জানে যে একজন ব্যক্তি এসে তাকে ডেকে নিয়ে গেছে। তো সবাই ঘুমিয়ে পড়ছে, ভাবছে যে হয়তোবা লোকটা আসছে, নয়তোবা কোথাও গেছে, এভাবে সবাই ঘুমিয়ে পড়ছে। সকালবেলা চিৎকার চেঁচামেচি শুনে ওই রুমমেট যারা আছে তাদের ঘুম ভাঙছে। পরবর্তীতে দেখলো যে তাদের যে রুম আছে, তাদের যে কোয়ার্টার আছে, কোয়ার্টার থেকে একটু দূরে মানে ঝুলন্ত অবস্থায় এই সাইফুল ইসলামের আপনার লাশ মানে পাওয়া গেছে, সে ঝুলতেছে। পরবর্তীতে পুলিশ এসে নিয়ে গেছে, পুলিশ সেটা তদন্ত করতেছে আসলে সত্যি সে লোকটাকে নিজে ইচ্ছাকৃতভাবে ফাঁসি দিছে নাকি তাকে কেউ ফাঁসি দিয়ে আইছে। হ্যাঁ, এগুলো পুলিশের ব্যাপার স্যাপার, মালয়েশিয়ান পুলিশ এগুলো দেখতেছে। এখন মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে অনেক ব্যক্তি আছে এখানে, তারা শুধু নিজেদের স্বার্থ খুঁজে। এই নিজেদের স্বার্থ খুঁজতে গিয়া দেখা গেছে কি 30 জন বাংলাদেশি বিপদে আছে, সে একজন ভালো আছে। সে কি করে, আগে একটা কোম্পানিতে ঢুকে, এই কোম্পানিতে ঢুকার পরে সে দেখে যে এই কোম্পানিতে উচ্চ লেভেলের কর্মকর্তা কে আছে, তখন ওই কর্মকর্তার সাথে যায়, সেই কর্মকর্তার সাথে গিয়ে তার ফাঁসাটা শুরু করে। এখন একই রুমের ভিতরে তারা থাকে 30 জন, 30 জনের ভিতরে একজন হয়েছে খারাপ। সে কি করে, ও উচ্চ পদস্থ যে কর্মকর্তা আছে, যে একটা ইউনিট দেখে, যে একটা কোম্পানি দেখে, হ্যাঁ, রুমের ভিতরে কি হয় না হয় সে গিয়া ওই কর্মকর্তার কাছে সব কিছু বলে দেয়। তো সে গিয়ে যখন ওই কর্মকর্তার কাছে সব কিছু বলে দেয়, ওই কর্মকর্তা কি করে, ধীরে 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 রুমে যে সদস্যগুলো আছে সেই সদস্যগুলোকে সে আড়াল চোখে দেখা শুরু করে। অনেক ক্ষেত্রে সাইডে গেলে তাদের উপরে টর্চার নেমে আসে। এখন একজন ব্যক্তি ভালো থাকে, সে হয়েছে কে, আমাদের বাংলাদেশি এই বিশ্বাসঘাতক। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এই বিশ্বাসঘাতককে দেখা গেছে কি সুপারভাইজারের দায়িত্ব দেওয়া হয়। সুপারভাইজারের দায়িত্ব দিলে সে কি করে, সেই রুমের ভিতরে যারা আছে তাদের সাথে তুই তুকারি করা শুরু করে।
হয়তোবা তারা একসাথে একই কোম্পানিতে আসছে, একই দিন আসছে। প্রথমে আপনি আপনি করে বলতো, যখন সুপারভাইজারের দায়িত্ব পাইছে তখন তুই তুমি করে বলা শুরু করে। অনেক ক্ষেত্রে এই সুপারভাইজার কী করে, রুমের সবাইকে সে তার আন্ডারে রাখার চেষ্টা করে এবং কি রুমের সবাইকে প্রতিনিয়ত টর্চারিং করে। এই লোকগুলো সাইডে গেলেও কাজ করে শান্তি পায় না, রুমে আসার পরেও অনেক ক্ষেত্রে শান্তি পায় না এই সুপারভাইজারের কারণে। এগুলো হচ্ছে বিশ্বাসঘাতক। এই বিশ্বাসঘাতকের কারণে দেখা গেছে কি কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না, জোর গলায় একটা কথা বলে, এই কথা বললে কিন্তু এই বিশ্বাসঘাতক যে সুপারভাইজার থাকে সে সুপারভাইজার ওই ইউনিটের যে বস আছে বসের কাছে গিয়ে বলে দেয়। এই বস কী করে, অনেক ক্ষেত্রে এই লোকগুলো দেখা গেছে কি 5 মাসের বেতন, 3 মাসের বেতন এভাবে আটকিয়ে রাখে, ঠিক আছে। এখন সাইডে গিয়ে দেখা গেছে কি একজন কোম্পানির লোককে পছন্দ নাও করতে পারে একজন দেখা গেছে ওয়ার্কার, দেখা গেছে কি ওর সামনে অনেক ক্ষেত্রে সমালোচনা করতে পারে না। সমালোচনা না করতে পারার কারণে সে রুমে এসে তার বন্ধুবান্ধবের কাছে দেখা গেছে কি তার যে মনের একটা আক্ষেপ, যে একটা কষ্ট, সেটা অনেক ক্ষেত্রে প্রকাশ করে। এখন প্রকাশ রুমে এসে করতেও পারে না। কেন করতে পারে না? ওই যে একজন এখানে বিশ্বাসঘাতক আছে, বেইমান আছে, দেখা গেছে তাকে সুপারভাইজারের দায়িত্ব দেওয়া হয়েছে, সুপারভাইজারের দায়িত্ব না দিলেও দেখা গেছে কি সে কী করে, শুধুমাত্র নিজেকে ভালো রাখার জন্য সে ওই কোম্পানির ফাঁসাটে, সে ওই কোম্পানির সদস্যের কাছে গিয়া, ওই কোম্পানির সুপারভাইজারের কাছে গিয়া বলে দেয়, রুমে আজকে তোর নামে এই কথাগুলো হয়েছে, তোকে নিয়ে সমালোচনা হয়েছে, তোকে গালি দিছে, এটা দিছে, এটা দিছে। তখন ওই সুপারভাইজার কী করে, ওই সুপারভাইজার এই লোকটাকে কী করে, টর্চারিং করা শুরু করে। অনেক ক্ষেত্রে এই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ভাই আছে এখানে ফাঁসি খেয়ে মারা যায়, মানে সহ্য করতে পারে না, হার্ট অ্যাটাক করে মারা যায়। হ্যাঁ, দেখা গেছে কি তার ফ্যামিলিতে অনেক ক্ষেত্রে সে শান্তি পায় না। হ্যাঁ, আবার দেখা গেছে কি কাজ করতে গেলে কাজের সাইডেও সে শান্তি পায় না। এই কারণে অনেক ক্ষেত্রে মারা যেতে পারে। তাই আমি ওই ধরনের সুপারভাইজারদেরকে বলবো যে ভাই, এসব দালালি করা বন্ধ করেন, এসব স্যামসামি করা বন্ধ করেন, ঠিক আছে। রুমের ভিতরে যে আছে সে আপনার ভাই। আপনি যদি রুমের ভিতরে অসুস্থ হয়ে পড়ে যান, এই ব্যক্তিটাই আপনাকে দেখবে, এই ব্যক্তিটাই আপনাকে দেখবে। ওই যে আপনি যা ফাঁসাটেন, যে কোম্পানির গোলাম আপনি, সেই কোম্পানি থেকে কোনো একজন বস এসে আপনার পায়ে তেল মালিশ করে দেবে না, আপনার মাথায় হাত দিয়ে দেখবে না যে আপনার জ্বর কতটুকু আছে, আপনি ডিউটিতে যেতে পারবেন কি না, আপনি কী খাইছেন কি না। এই যে পাশের বেডে যে লোকটা আছে, যে লোকটার সাথে আপনি শুয়ে থাকেন, একসাথে সব কিছু রুম শেয়ার করেন, সেই লোকটাই দেখা গেছে কি আপনাকে দেখবে। তাই এসব দালালি করা বন্ধ করেন, এগুলো ঠিক না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।